আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের, দেশ ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন সুন্নাহ বিডি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক ও শ্রোতা, রাসূল আরবি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে এক মাস ব্যাপী ধারাবাহিক অনুষ্ঠানের আজ দ্বিতীয় দিন। সৃষ্টির সূচনায় নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জগৎ বলতে যখন কিছুই ছিল না, ছিল না আসমান জমিন, ছিল না আরশ কুরসি, লৌহ কলম, এমনকি মহাবিশ্ব মহাশূন্য কিংবা সময় ও স্থানের কোনো অস্তিত্ব ছিল না। তখনও একমাত্র ছিলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। তিনি ছিলেন খালেক, অথচ তখন কোনো মাখলুক ছিল না। তিনি ছিলেন মাবুদ, অথচ তখন তার ইবাদত করার মতো কোনো বান্দা ছিল না। পরিস্থিতি ছিল এমন যে সৌন্দর্য ছিল, কিন্তু তা দেখার মতো কোনো চক্ষু ছিল না। এক অপরন্ত ভান্ডার ছিল, কিন্তু তা জানার মতো কেউ ছিল না। তিনি ছিলেন একক, অপরূপ, আত্মনির্ভর এক সত্তা, এক মহারত্ন ভান্ডার, যার পরিচয় তখনও কেউ পায়নি। অতঃপর আল্লাহ তাআলা তার পরিচয় প্রকাশ করার জন্য সৃষ্টি করলেন। এই পবিত্র নূর ছিল মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম ঝলক, তার সৃষ্টিকরণের সূচনা। নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একমাত্র অস্তিত্ব যাকে আল্লাহ নিজের কাছে লালন করতে লাগলেন। তখন ছিল আলমে আমর, আলমে খলক, কিন্তু উভয় জগতেই ছিল কেবল এই নূর, নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের কুন ফায়াকুনের ব্যবহার এবং তা প্রয়োগ হলো সর্বপ্রথম নূরে মুহাম্মাদি নবী মুহাম্মদ সাল্লামের নূর মুবারক সৃষ্টির মাধ্যমে। এরপর আল্লাহ তাআলা এই নূরকে স্থান দিলেন আলমে আরওয়াহ, আত্মার জগতে। এই নূরই সর্বপ্রথম আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিলেন। এই নূর থেকে সৃষ্টি হয়েছে গোটা জাহান, তামাম সৃষ্টি, সকল নবী রাসূল, ফেরেশতা, মানুষ, জিন এবং সমস্ত মাখলুক। তার মর্যাদার কোনো তুলনা নেই। সৌন্দর্য, জ্ঞান, আদর্শ, দয়া ও মহব্বতে তিনি অতুলনীয়। আল্লাহ তাআলা তাকে সৃষ্টির সভার সভাপতি বানিয়েছেন। যদিও তিনি পৃথিবীতে নবীদের শেষ নবী হিসাবে তাশরিফ এনেছেন, তবুও সৃষ্টিতে, মর্যাদায়, শাফাআতে, জান্নাতে প্রবেশে সর্বক্ষেত্রে তিনি সবার প্রথম। তিনি আল্লাহর প্রথম সৃষ্টি।
তার আগে আরশ, কুরসি, লৌহ, কলম, আলমে জাবারুত, মালাকুত, নাসরুত, লাহুতের কোনো অস্তিত্ব ছিল না। তার আগেই ছিল না কোনো নবী, কোনো ফেরেশতা, এমনকি সময় ও স্থানও নয়। তার সৃষ্টির মাধ্যমে শুরু হয়েছে আল্লাহ পাকের কুন এর রহস্যময় কাব্য। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যখন তিনি কোনো কিছু ইচ্ছা করেন শুধু বলেন হও, আর সঙ্গে সঙ্গেই তা হয়ে যায়। এ কুন ফায়াকুনের প্রথম ব্যবহার হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সৃষ্টির মাধ্যমে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আর আমি সর্বপ্রথম মুসলমান। এখানে নবী সাল্লামের প্রাথমিকত্বের ইঙ্গিত পাওয়া যায়।